মুজিবরের খুনি major dalim 50 বছর পর প্রকাশ্যে প্রকাশ্যে এসেই হম্বি তম্বি। আর এর পাল্টা দিতে দেরি করেননি বাংলাদেশের প্রাক্তন সাংসদ তথা মুক্তিযোদ্ধা বাঘা সিদ্দিকী। খুনি ডালিমের বক্তব্যকে তিনি গুরুত্ব দিতেই নারাজ। বাংলাদেশের তদারকি সরকারকেও এক হাত নিয়েছেন বাঘা সিদ্দিকী।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি, এরা ধর্তব্যের মধ্যে পড়েন না। অনির্বাচিত কেউ রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে না, আসা উচিত না। আজকে যারা এসেছেন তাদের জন্য উচিত না। নির্বাচনের রায়কে মানা হয়নি বলে মুক্তিযুদ্ধ হয়েছিল।
উত্তাল bangladesh, sheikh hasina দেশ ছাড়া, তাঁর দল আওয়ামী লীগের অনেকেই আক্রান্ত। পদ্মা পাড়ে এখন muhammad yunus এর তদারকি সরকার। হাওয়া বুঝে প্রকাশ্যে চলে এসেছে মুজিবুরের হত্যাকারী major dalim. 50 বছর পরে প্রকাশ্যে এসেই শুরু হম্বিতম্বি।
মুজিব কায়েম করলেন একদলীয় এক নায়কত্ব, স্বৈরাশাসন, বাকশাল। নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিবেন, সিদ্ধান্ত না হল। মুজিবের শক্তি বেড়ে গেল, তার নিষ্ঠুরতা এমন অসহনীয় পর্যায়ে চলে গেল। ইলিয়াস লুট পাট, মার ধর, চোরাচালান, তার নকল টাকা ছাপানো ভারত থেকে, এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করেছিল, সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আজাদ দাও, নমরুদের হাত থেকে আজাদ দাও, আমরা শেষ মরে যাচ্ছি সব।
ডালিম একজন খুনি।
মুজিবুরের হত্যাকারী মেজর ডালিমকে কষে জবাব দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন সাংসদ তথা মুক্তিযোদ্ধা আব্দুল কাদের সিদ্দিকী।
ঘটনাগুলো ঘটেছে।
মুক্তিযুদ্ধের সময় থেকে তিনি বাঘা সিদ্দিকী নামে পরিচিত।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি, তাকে কেউ লালন করলে এই অপরাধ থেকে তিনি মুক্ত হবেন না। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্যে অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে বর্বর ঘটনাগুলো ঘটেছে এটা এ সমস্ত লোকের ভাবনার ক্ষমতার বাইরে। তাই তারা যা বলছে তাদের কথাই যে আমাদেরকে আলোচনা করতে হবে এমন না, এরা ধর্তব্যের মধ্যে পড়েন না। অনির্বাচিত কেউ রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে না, আসা উচিত না। আজকে যারা এসেছেন তাদের জন্য উচিত না। এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে এরকম হতো না, এটা আধা বিপ্লব আধা সাংবাদিক। তো সেই জন্য এটাকে অনুমোদন দিতে হবে, অনুমোদন না দিলে এর পরিণতি ভালো হবে। নির্বাচনের রায়কে মানা হয়নি বলে মুক্তিযুদ্ধ হয়েছিল।
দেশ কারো পৈতৃক সম্পত্তি না, দেশ জনগণের, তাই জনগণের ইচ্ছাকে সম্মান দিতে হবে। শেখ হাসিনাকে যখন মানুষ অস্বীকার করেছে, সমগ্র জাতি অস্বীকার করেছে, ওই কাজটা বৈধ।
News 18 Bangla.
বাংলাদেশেই আরো চাপে yunus, তদারকি সরকারের উপর চাপ বাড়ছে। yunus কে নিশানা bnp মহাসচিবের। yunus জমানায় সংস্কারের প্রশ্ন মির্জা ফখরুলের। নির্বাচিত সরকার ছাড়া সংস্কারের বৈধতা নিয়েও প্রশ্ন। আগেই নির্বাচিত সরকার দাবি আওয়ামী লীগের।
স্ট্রাকচার তৈরি করেন, সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারটার যে পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে একটা নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত সরকার। এটা ছাড়া সংস্কারকে কখনো আপনার লেজিটিমেসি দিতে পারবো না আমরা। যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা দেশের বেগম খালেদা নেতৃত্ব এবং বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাস করেন, তারা সবাই ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না এবং এই লড়াই থেকে কি করে আরো বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন।
yunus এ মোহভঙ্গ খালেদার দলের, বাংলাদেশে বিভেদের রাজনীতির অভিযোগ। নাম না করে yunus কে নিশানা ফখরুলের। দেশভাগের চক্রান্তের অভিযোগ bnp নেতার। উস্কানিতে পা না দেওয়ার আবেদন ফখরুলের।
আমি জানি না, কিছু মানুষ একেবারে যেন ডেসপারেট হয়ে গেছে যে তার দেশকে ভাগ করবে, আবার জনগণকে বিভক্ত করবে। এখন বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকম আপনার উস্কানি দিচ্ছে, উস্কানিমূলক কথা হচ্ছে। আপনারা দয়া করে এগুলোর মধ্যে যাবেন না।
হাসিনাকে বিঁধলেও আত্মসমালোচনা bnp. হাসিনার প্রস্থানের পরেও বিশ্বাসযোগ্যতা বাড়েনি bnp র। ঐক্যের ছবি তুলে ধরতে পারছে না খালেদার দল, আক্ষেপ bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলামের।
হাসিনা চলে যাওয়ার পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।
কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে, দিল্লিতে খুনের তদন্তে নেমে চাঞ্চল্যকর মোড়। গ্রেফতার চার বাংলাদেশি, তাদের জেরা করে ভুয়ো নথি তৈরি চক্রের হদিশ। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর ভুয়ো নথি। তদন্তকারীদের দাবি, নামমাত্র টাকায় ভুয়ো voter card, Aadhaar card, PAN card তৈরি করা হতো। ধৃত চার বাংলাদেশির নামেও মিলেছে ভোটার কার্ড। আর এই সব জাল নথি তৈরিতে কাজে লাগানো হতো ভুয়ো ওয়েবসাইট। এরকম দুটি ওয়েবসাইট ব্লক করেছে দিল্লি পুলিশ।
অগস্ট থেকে উত্তাল bangladesh. তারপর থেকে ওপার থেকে এদেশে অনুপ্রবেশ বেড়েছে। অনেকেই সীমান্ত পেরিয়ে এপারে চলে আসছেন। তাদের গন্তব্য দিল্লি। সেই দিল্লি থেকে পুলিশের জালে ধরা পড়েছে 4 বাংলাদেশি। তাদের থেকে উদ্ধার হয়েছে 4টি জাল ভোটার কার্ড, 21টি জাল আধার কার্ড, 6টি জাল প্যান কার্ড। ধৃত 4 বাংলাদেশির নামেও মিলেছে ভারতীয় ভোটার কার্ড। 2023-এ সঙ্গম বিহারে একটি খুনের ঘটনা ঘটে। এর তদন্ত চালাচ্ছে দিল্লি পুলিশ। সম্প্রতি তারা 4 বাংলাদেশিকে গ্রেফতার করে। তাদের জেরা করেই ভুয়ো নথি তৈরির চক্রের পর্দা ফাঁস। উদ্ধার হয়েছে প্রচুর জাল নথি। ভুয়ো দুটি ওয়েবসাইট ব্লক করেছেন তদন্তকারীরা।
janataprints.in, जहां पे ये लोग 20-20 रुपए में अपने फर्जी date of birth certificates, income certificates बनवा लेते थे। इस टाइप का इनका एक रेट कार्ड था। एक नीचे QR code का प्रावधान कर रखा है। QR code scan करेंगे तो एक वेबसाइट खुलती है जो कि हूबहू गवर्नमेंट वेबसाइट टाइप लगती है, बट उसका लिंक अलग है। तो लोगों को लगता है कि ऑथेंटिक है, बट ये ऑथेंटिक नहीं है।
দুটি ওয়েবসাইট থেকে ঢালাও ভুয়ো নথি তৈরি করে সেসব বিক্রি করা হয়েছে। দিল্লি পুলিশ জানতে পেরেছে এভাবে 3 লক্ষ বার্থ সার্টিফিকেট বিক্রি করা হয়েছে, 20,000 আধার কার্ড বিক্রি হয়েছে। এছাড়া 10,000 ভোটার কার্ড, 3,500 প্যান কার্ড এবং 10-12 পাসের 3,000-এর বেশি সার্টিফিকেটও বিক্রি করা হয়েছে। এসবই জাল নথি। এই চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার 4 বাংলাদেশি। তারা ভারতে কবে ঢুকলো, কিভাবে ঢুকলো, কিভাবে দিল্লি পৌঁছে গেল, কিভাবে 4 বাংলাদেশি ভারতের ভোটার কার্ড পেয়ে গেল, এই চক্রে আর কারা কারা রয়েছে, উত্তর খুঁজছে Delhi police. News 18 Bangla.